সকালে ঘুম থেকে উঠেই কর্তামশাই বিছানা গোছানো শুরু করেছে। আমি বললাম, বিছানা গোছাতে হবে না তোমাকে, এটা আমার কাজ, আমি করব, তুমি তাড়াতাড়ি রেডি হও, ডিউটির সময় হয়ে গেছে। আমি তো অনেক সকালেই ঘুম থেকে উঠেই ভাত, ডিমের ঝোল আর ডাল এগুলো করে দিয়েছি। এদিকে মটর ছোলা একসাথে সেদ্ধও করে ফেলেছি প্রেশারে, মুড়ির সাথে নিয়ে গেছে, ওগুলো একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে দিয়েছিলাম। তো চাও বানিয়ে ফেলেছি। কর্তামশাই ফ্রেশ হয়ে আসলে আমি চা দিলাম তাকে, সব খাবার গুছিয়ে দিলাম, সে ডিউটি বেরিয়ে গেল। আমি চলে আসলাম ঘরে বিছানা গোছাতে। আমার ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, এই ঘরের বিছানা গুছিয়ে ফেললাম, বালিশগুলো একটু রোদেও দিয়ে আসলাম, আর চাদরটাও পাল্টে ফেললাম। আমি কিন্তু এখনও চা খাইনি, এখন চা তেষ্টা পেয়েছে।
শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবার জন্য রইল একটা এই মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা আর আমার প্রাণ ভরা ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থেকো। আমি ভালো আছি, আমি তো একই রকম আছি, এখনও পর্যন্ত কোনো শরীর সেরকমভাবে খারাপ নেই, ওই পায়েই ব্যথা একটু আর কি। তো ভাবলাম সকালবেলা এখানে একটু বসি। আর এই যে চায়ের কাপ, কাজের বোনটা এখনও আসেনি তো ওর অপেক্ষায় আছি। এমনি অন্যান্য সব কাজ হয়ে গেছে, বাসি কাজ, কর্তামশাইও চলে গেছে। তো ভাবলাম এখানে বসে তোমাদেরকে একটু শুভ সকাল জানিয়ে দিই। শুভ সকাল বললাম এই কারণে আরও যে আজকে বৃষ্টিটা কমে গেছে, সেটা তো বলতামই, আর এমনিতেও বৃষ্টিটা কমে গেছে, একবার রোদ উঠছে, একবার মেঘলা হচ্ছে, বেশ ভালো লাগছে। তো ভাবলাম এখানে বসেই বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই। এই যে আমার বাগান দেখতে পাচ্ছ সবাই, নেটের বাইরে দিয়ে এই যে আমার ফুল গাছ টাছ লাগানো রয়েছে সব। আর এখানেও একটু ছোট ছোট কয়েকটা গাছ রেখেছি। তো ঠিক আছে, আমি অন্যান্য কাজের সাথে তোমরা থেকো আর কি। আরও অনেক কাজ পড়ে রয়েছে, বেশিরভাগ কাজই হয়ে গেছে, তো কিছু কিছু কাজ এখনও বাকি রয়েছে। বড় যে কাজটা রান্না সেটাই হয়ে গেছে, তো একটা রান্না একটু বাকি আছে। কর্তামশাইকে তো শুধু একটা আইটেম করে দিয়েছি, আর একটা বাকি আছে, সেটা করব, তোমরা আমার সাথে থেকো, ঠিক আছে? এখন রাখছি তাহলে।
বন্ধুরা, টিফিন কি করব আর আজকে আজ টিফিন টিফিন তো করিনি আমার নিজের জন্য। কালকে যে খিচুড়ি রান্না করেছিলাম, এই যে খিচুড়ি ফ্রিজে ছিল, অল্প করে ছিল, কাজের বোনটাকেও দিয়েছি, ও খেয়েছে অনেকটাই, কারণ কালকে তো আর দিতে পারিনি ওকেও, ও তো সেই চলে গেছে কাজ করে, আর আসেনি, একবারই কাজ করে চলে যায়। ও খিচুড়ি খেতে খুব ভালোবাসে, যখনই যা করি, আমার ঘরে যখন যেটা করি তখন ওকে দেই আমি।
এবার খিচুড়িটা আজকে খেয়ে আমি খাবি রয়েছে, আমিও টিফিন করবো তুইও খাবি, বলে হ্যাঁ হ্যাঁ দাও, আমি খিচুড়ি খেতে ভালোবাসি। তারপরে দিলাম, খেলো, খেয়ে জল খেয়ে চলে গেছে। ও আর চার বাড়ি কাজ আছে, তিন বাড়ি কাজ আছে, চলে গেছে। আর এই যে আমি খাচ্ছি এখন, টিফিনটা করে নিই, করে নিয়ে রান্নাঘরে যাবো। গিয়ে ওই যে বললাম একটু আলু পোস্ত খেতে ইচ্ছে করছে আজকে আমার, ডিম টিম কেমন যেন ভালো লাগে, ডিমের অত ভক্ত না আমি, আলু পোস্ত হলে আমার আর কোনো কথা নেই, ডাল আর আলু পোস্ত। তো যাই হোক আলু পোস্তটা করে ফেলবো, তারপরে বাদ বাকি তো কাজ আরও রয়েছে, গ্যাস পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা। ঠিক আছে, তোমার সাথে থেকো, এটা খেয়ে নিই। আর কি।
খিচুড়ি তো খেয়ে নিলাম, খেয়ে টিফিনটা সারলাম সকালের। কিন্তু বন্ধুরা তোমাদের একটা কথা বলতে আমি একদম ভুলে গেছি, আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো। আসলে না আমি না সকাল থেকে একদম মানে মাথায় ছিল না, কর্তামশাই যেহেতু ডিউটি চলে গেছে, সবারই তো ছুটি আছে না আজকে, কিন্তু আমার ঘরের লোকের ছুটি নেই, ওর বারো মাসই ডিউটি বলা যায়। এরকম পুজো পার্বণে ও ছুটি সহজে পায় না, সেই জন্য বলেও উঠতে পারিনি। সব বন্ধুদেরকে জানাচ্ছি শুভ বিশ্বকর্মা পুজো। আচ্ছা, এই যে জামা কাপড়গুলো, এগুলো আমি কালকে সন্ধেবেলায় কেচেছি, কেচে ধুয়ে মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। এগুলো এখন আমি তুলে নেব। রাতে আর তুলিনি ঘরে, তারই মেলা ছিল, রাতে বেশ হাওয়াতে শুকিয়েও গেছে। আর আজকে সকালে বেশ সুন্দর সকাল থেকে রোদও উঠে গেছে, সেই জন্য এগুলো শুকিয়ে গেছে। এগুলো এখন তুলে ফেলবো, কারণ এখন আবার অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেগুলো মেলবো। তার খালি না করলে মেলবো কোথায়? আর এত হাওয়া দিচ্ছে না, ক্লিপ না দিলে না সব নাইটিগুলো খালি হাওয়াতে পড়ে যাচ্ছে বারবার। মানে ক্লিপ দিতেই হয়, কিন্তু ক্লিপ দেওয়াটা না আমার কাছে একটা যেন আলস্যি। এই ক্লিপ দিলে আবার সেই জামা থেকে একটা একটা করে খোলো, খুলে তারের মধ্যে আটকে রাখো ঠিকঠাক মতো, তারপরে এগুলোকে মানে জামা কাপড়গুলোকে তারপরে তোলো। এই যে একটা মানে একটা কঠিন কাজ যেন আমার কাছে, এই জন্য ভীষণ আলসেমি লাগে। ঠিক আছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই অবশ্য কাজ সারা হয়ে যাচ্ছে, সেই জন্য আমার কোনো অসুবিধে নেই। ক্লিপও খুলে ফেললাম, জামা কাপড়ও তুলে ফেললাম, এবার ওই জামা কাপড়গুলোকে মেলবো, তার খালিও হয়ে গেল। আর ওই যে পেছনে যে কতগুলো জামা কাপড় ঝুলছে, ওগুলো হচ্ছে আমার পুচকু পাচকাদের, ওগুলো আমার ছানাপোনাদের, কারণ ওগুলো ওদের বিছানা। বিছানা বলতে ওগুলো আমার পুরনো নাইটি, ওগুলো কেচে ধুয়ে দিই আমি দুদিন পর পরই। তারপরে ওদেরকে ভাঁজ করে করে রাতের বেলা পেতে দিই, পাঁচ ছজন একসাথে সুন্দর বেশ গুটিসুটি মেরে ঘুমোয় ওর মধ্যে। এমনি শীতকালে নয়, গরমকালে বা বর্ষার সময়। এছাড়া সারাটা দিন উঠোনে থাকে, এখানে ওখানে গাছতলায় শুয়ে থাকে। রাতের বেলা তো আমার সিঁড়ি ঘরের সামনে থাকে, তো এগুলো পেতে দিতে হয়, এগুলোই হচ্ছে ওদের বিছানা। কিন্তু এক জায়গায় একটা কাপড়ে দুদিন ওরা শোবে না, দুদিন পরপরই আমাকে এগুলো ধুতে হয়, ডেটল জল দিয়ে ধুয়ে মেলে দিই।
তো এবার ওই কাপড়গুলো তুলে নিয়ে গেলাম, শুকনো কাপড়গুলো। তারপরে এখন এই কাপড়গুলো মেলবো, আজকে যেগুলো আমি কেচেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেলাও কমপ্লিট হয়ে গেল। আর রোদটাও বেশ সুন্দর উঠেছে আজকে, খুব ভালো লাগছে উঠোনটা দেখো। এবারে যাব ঘরে, তোমাদেরকে দেখাবো যে কি রান্না করেছি আজকে।
এই যে বন্ধুরা, আজকে ডিমের ঝোল রান্না করেছিলাম।
শুধু একটু ডিমের ঝোল।
এই কর্তামশাই নিয়ে গেছে, চারটে ডিম রান্না করেছি। আরে এই যে একটা ডিম কেমন হয়ে গেছে, সেদ্ধ দিলে এরকম একটু খাবলা দেওয়া হয়েই যায়। আমার যে কি না, মানে চারটে ডিম কি ছটা ডিম যাই রান্না করি, একটা ডিম এরকম একটু প্রবলেম করবেই, হয় ভেঙে যাবে নয় কি সব মানে ধেবড়ে যাবে। এই তো একটা সৌন্দর্যের ব্যাপার আছে না। তো চারটে করেছিলাম, একটা দিয়ে দিয়েছি, আর এই যে তিনটে রয়েছে দুবেলার, আমি খাবো এখন দুপুরে একটা, আর রাতের বেলা দুজনের দুটো রয়েছে। আর এই যে ভাত করেছি ব্যাস। আর রাতের বেলা এখন একটু আলু পোস্ত করবো, রাতের বেলা যদি ডাল করতে হয় করে নেব। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। সঙ্গে কিন্তু অবশ্যই তোমরা থাকবে আমার, যাই কাজ করি না কেন, ঠিক আছে।
এর মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম আমার গাছের পদ্ম ফুলটা। বালিশগুলো বেশ ভালোই গরম হয়ে গেছে, রোদের তাপটা বেশ উঠেছে, তো গরম হয়ে গেছে, ভাবলাম তুলে ঘরে রেখে দিই। তো বালিশগুলো তো এবার তুলে ঘরে নিয়ে আসতে হবে। ঘরে এসেছিলাম, মোবাইলটাকে একটু দাঁড় করালাম ঘরে, তা না হলে তো আমি পারবো না ভিডিও করতে। তো এবার বালিশগুলোকে তুলে নিয়ে আসলাম, কারণ এখন মনে পড়েছে নিয়ে আসি, এরপরে মনে থাকবে না। এর আগের ব্লগে তোমরা দেখেছো সেই বৃষ্টিতে ভিজে গেছে আমার বালিশগুলো, রোদে দিয়েছিলাম। তো আজকে সেটা আর হতে দেবো না, কারণ মনে যখন পড়েছে এখনই আমি তুলে রেখে দিই। কারণ আমি এপাশে বালিশ রোদে দেই, কাঁথা কি যাই রোদে দেই না কেন, আমি ওপাশে কাজে থাকি তো রান্নাঘরে, আর কিচ্ছু মনে থাকে না, কিছু হয়ে গেলেও টের পাবো না। সেই জন্য আমি বালিশগুলোকে তুলে নিলাম, তুলে নিয়ে এবারে ঘরে রেখে দিয়ে আসলাম। এখন আমি যাব হচ্ছে ঘরের কিছু টুকিটাকি কাজে। তোমাদেরকে আর বলিনি আজকে, বলিনি বলতে যে আমি পোস্ত, আলু পোস্তটা আর রান্না করতে পারিনি। দুপুরবেলা যখন তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম ডিমের ঝোল আর ভাতই ছিল, কারণ খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, এত খারাপ লাগছে যে আজকে সকালবেলা যখন বারোটার সময় এডিট করতে বসেছি আমি আমার ভিডিও, মোবাইলে এত ডিস্টার্ব করছে আমাকে যে আমার রান্না করার মতন আর কোনো ইচ্ছাই ছিল না। আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছিলাম, অথচ আমি আলু পোস্তটা রান্না করতে পারিনি।
তো সেটা এখন করব। আমি এক জায়গায় গিয়েছিলাম আমার এক দাদাকে দেখতে। সে দাদা মাছ বিক্রি করে আর কি, খুব ভালো, আমাদেরকে চেনা পরিচিত। আমার বিড়ালদেরকে মাছ দিত প্রতিদিন। সে দাদা এখন খুব একটা কঠিন অসুখে ভুগছে। সে দাদার শরীর শারীরিক অবস্থা খুবই খারাপ। তাকে দেখতে গিয়েছিলাম আমি, দেখে আসলাম, মনটা খুব খারাপ। ভেবেছিলাম রান্নাবান্না কিছু করব না, কারণ দাদার শারীরিক অবস্থা দেখে মনটা খারাপ হয়ে গেছে। তবুও করতে হলো, যেহেতু আলুটা কেটে রেখেছি। তো এসে পোস্তটা বেটে নিলাম। প্রথমে এসেই ভাত বসিয়ে দিয়েছি। ওই যে আমার ছানারা দেখতে পাচ্ছিলে পায়ে পায়ে কেমন ঘুরে বেড়াচ্ছে, এতক্ষণ ছিলাম না তাই কান্নাকাটি। তো পোস্তটা বেটে নিলাম শিলনোড়াতে। ওই অল্প একটু পোস্ত না, আর মিক্সিতে আর ইচ্ছে করলো না। শিল আমার যেহেতু উপরেই থাকে, স্ল্যাবের উপরেই রাখি, অসুবিধে নেই, বেটে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়েই। তো এবার পোস্ত বেটে তারপরে এখন আমি আলু পোস্তটা রান্না করব। তো ওই যে বাটা হয়ে গেছে, এখন বাটিতে তুলছি। মনটা সত্যি খুব কষ্ট হচ্ছে, কাজ করছি ঠিকই, কিন্তু খালি ওই দাদার কথা মনে পড়ছে। দাদা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে, এটাই ঠাকুরের কাছে আমি কামনা করি।
যদি বন্ধ থাকে বাজার তো ফেরত নেবে তো?
পরশু দিন নিয়ে আসবো। হ্যাঁ, সেমটাই আছে, ছয়টা বালতি একই সাইজের আছে, এই ছয়টা টাব একই সাইজের আছে।
হুম।
নেবে না মানে এটা কি কথা বলবো দাদা, এটা হ্যান্ডেল চটা আছে।
থাক, রেখে দাও, কালকে যদি দোকান খোলে তাহলে ফেরত দিয়ে দেওয়া যাবে।
এই এটা বলো দেখেন, এটা এটা।
কর্তামশাই নিয়ে এসেছে এই টাবটা। বাসন আমার এঁঠো বাসন রাখি একটা টাবের মধ্যে রাখলে সুবিধে হয়, কারণ কাজ কাজের বোনটা তাহলে ঝট করে আর টাবটাকে নিয়ে গিয়ে বাইরে বসে বাসনটা মাজতে পারে, ধুতে পারে, আর এই বাসন রাখতে সুবিধেও হয় একটা টাবের মধ্যে। তো সেই টাবটা এনেছে, কিন্তু মাঝ রাস্তায় আস্তে আস্তে যখন হাত দিয়েছে দেখে টাবের একটু উপরের দিকে ধরার জায়গাটা একদম একটা ফাটা জায়গা আর কি, ডিসপুট আছে, তাও দেখে আনতে পারিনি। তাই বলছে ওটা তো ফেরত দিতে হবে। আমি তাই বললাম কালকে তো বুধবার, তুমি কি করে ফেরত দেবে? দেখো বাজার তো আমাদের বুধবারে বন্ধ থাকে, যদি খোলা থাকে তাহলে তুমি ফেরত দেবে, তা না হলে একদিন পর ফেরত দিতে হবে, কারণ টাবটা আমার খুবই একটা জরুরি জিনিস। তো এবার আমি তো ওই যে আলু পোস্ত রান্না চাপিয়ে দিয়েছি, ওদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা ছিল না, আজকে শুকনো লঙ্কা দিয়েই সব কিছু রান্না করছি। পোস্তটা শুকনো করেছি, শুকনো লঙ্কা দুটো বেটে আর দুটো কাঁচা লঙ্কা ছিল, ওই কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো মিক্সড করে বেটে পোস্ত রান্না করছি। ডালটা সকালেই করেছিলাম, এক ভীষণ ভারী হয়ে গেছিলো, তাই সেটাকে আবার একটু জল দিয়ে পাতলা করলাম। আর এই যে কর্তামশাই নিয়ে এসেছে পুজোর প্রসাদ খিচুড়ি, তো সেটা তো আর খাওয়া হবে না, এখন এটা ফ্রিজ করে দেবো। ওই কালকে সকালে আবার খিচুড়ি দিয়ে টিফিন করব।
বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু ভিডিও আমার, ঠিক আছে? তোমরা দেখো আর বলো কেমন লাগলো আমার ভিডিওটা। আবার দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সাথে। শুভরাত্রি, সবাই ভালো থেকো।